ভারতের জনগণ ও গণমাধ্যমের জন্য প্রচার সতর্কতা জারি করেছে ভারত সরকার। সামরিক অভিযান বা নিরাপত্তা বাহিনীর গতিবিধি নিয়ে তথ্য ও ছবি সামাজিক মাধ্যমে শেয়ার বা সম্প্রচার করা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বিশেষত সংবাদ মাধ্যমে এই কড়াকড়ির মধ্যে এনেছে দেশটি। এবং এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী শনিবার নতুন এই নির্বাহী আদেশ জারি করে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। স্থানীয় সংবাদ সংস্থাগুলোর পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্ম ও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের ক্ষেত্রেও ঠিক একই নির্দেশনা দেওয়া হয়েছে। এর পাশাপাশি জাতীয় নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা এবং দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়েছে সরকার। বিশেষভাবে গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল স্থান থেকে ভিডিও বা দৃশ্যের লাইভ সম্প্রচার প্রচার না করতে বলা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, কার্গিল সংঘাত, মুম্বাই হামলা, কান্দাহারের মতো সংকটের সময় গণমাধ্যমগুলো প্রশ্নবিদ্ধ নানা সংবাদ প্রচার করেছিল। আর এজন্যই এবারের কাশ্মীর হামলার ঘটনায় সতর্কতা অবলম্বন করেছে সরকার।